আসসালামু আলাইকুম everyone, welcome to Study of Geography. পত্রিকার পাতা থেকে সাধারণ জ্ঞান। আজকে আলোচনা করব বারো মে থেকে বিশ মে পর্যন্ত দুই হাজার পঁচিশ। সম্প্রতি রাজনৈতিক দলকে শাস্তি দেওয়ার ক্ষমতা পেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। কোন অ্যাক্ট সংশোধন করে ট্রাইব্যুনালকে রাজনৈতিক দল নিষিদ্ধের ক্ষমতা দেওয়া হয়েছে? International Crimes Act. Bank resolution অধ্যাদেশ দুই হাজার পঁচিশের চূড়ান্ত গ্যাজেট প্রকাশিত হয় নয় মে দুই হাজার পঁচিশ। ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এর ধারা কতটি ধারা আছে? আটানব্বইটি ধারা আছে। ঠিক আছে, এখান থেকে কিন্তু দুইটা প্রশ্ন, একটা হচ্ছে গেজেট কবে প্রকাশিত হয়, সেটা হচ্ছে নয় মে দুই হাজার পঁচিশ এবং এর ধারা হচ্ছে আটানব্বইটি। আরামকো কোন দেশের শীর্ষ জ্বালানি তেল রপ্তানিকারক প্রতিষ্ঠান? সৌদি আরব। কালুরঘাট সেতু নির্মাণ হবে কোন নদীর উপর? কর্ণফুলী নদীর উপর। ভোমরা স্থলবন্দর কোন জেলায়? সাতক্ষীরা জেলায়। বর্তমান বিশ্বের কোন সাইবার হামলার ক্ষতির পরিমাণ সর্বোচ্চ? রামসামওয়্যার। সম্প্রতি কোন আন্তর্জাতিক অনুষ্ঠানে বাংলাদেশ ডে উদযাপন হয়েছে? জাপানের ওসাকায় ওয়ার্ল্ড এক্সপো দুই হাজার পঁচিশে। কার্প জাতীয় মাছের পঞ্চম প্রজনন ক্ষেত্র কোনটি? কাপ্তাই লেক। এখন আমরা তেরো মে দুই হাজার পঁচিশ এটা নিয়ে আলোচনা করব। পত্রিকার পাতা থেকে তেরো তেরো তারিখের যে ইম্পর্ট্যান্ট সাধারণ জ্ঞান, সাম্প্রতিক যে সাধারণ জ্ঞান কোশ্চেন রয়েছে, এমসিকিউ কোশ্চেন, সেগুলো নিয়ে এখন আলোচনা করব। ঢাকার নবাব পরিবারের আলোচিত হীরকখণ্ডের নাম কি? দরিয়া ইনু। বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসি অঙ্গ প্রতিষ্ঠান কয়টি? চারটি। পদ্মা, মেঘনা, যমুনা ও Standard Asiatic Oil Company. Sundarban সংরক্ষিত বনের চারপাশে কত কিলোমিটারের মধ্যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা নির্মাণে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে? দশ কিলোমিটার। ব্যথামুক্ত স্বাভাবিক প্রসব পদ্ধতির প্রক্রিয়ার নাম এপিডুরাল অ্যানালজেসিয়া। সম্প্রতি তুরস্কের কোন সশস্ত্র সংগঠন নিজেদের বিলুপ্তি ঘোষণা করে? Kurdistan Workers Party P K K. Bangladesh অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের বেজা নির্বাহী চেয়ারম্যান হচ্ছেন চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। সম্প্রতি জাতীয় রাজস্ব বোর্ডের এনআরবি কয়টি বিভাগ সৃষ্টির অধ্যাদেশ জারি হয়েছে? দুইটি, রাজস্ব নীতি এবং রাজস্ব ব্যবস্থাপনা নীতি। শুভাঢ্যা খাল কোথায় অবস্থিত? কেরানীগঞ্জে অবস্থিত।
নাগফজলি কোন দেশের কোন ফলের উন্নত জাতের নাম? এটা হচ্ছে আম। এটি জিআই স্বীকৃতিপ্রাপ্ত আম। বাংলাদেশ জাতীয় ক্রিকেটের নতুন পেস বোলিং কোচ নির্বাচিত হয়েছে কে? শন টেইট, অস্ট্রেলিয়ার। এখন আমরা দেখব চোদ্দ মে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তনে সম্মানসূচক ডিলিট উপাধি পাচ্ছেন হচ্ছে ডক্টর মোহাম্মদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি সরকার কোন দুটি সংস্থা বিলুপ্তির উদ্যোগ নিয়েছে? জাতীয় রাজস্ব বোর্ড এবং অভ্যন্তরীণ সম্পদ বিভাগ। নরওয়ে ভিত্তিক সংস্থায় ইন্টারন্যাশনাল ডিসপ্লেসমেন্ট মনিটরিং সেন্টার প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে দুর্যোগের কারণে বাংলাদেশে বাস্তুচ্যুত মানুষের সংখ্যা হচ্ছে প্রায় চব্বিশ লাখ, বিশ্বে এটা পঞ্চম। দু হাজার পঁচিশ সালের বৈশ্বিক মানব উন্নয়ন প্রতিবেদনে শীর্ষ দেশ হচ্ছে আয়ারল্যান্ড, আইসল্যান্ড, ওকে। বাংলাদেশ হচ্ছে একশো তিরিশতম। যুদ্ধবিরতি নিয়ে রাশিয়া ইউক্রেন কোথায় সরাসরি আলোচনায় বসবে? ইস্তাম্বুল, তুরস্ক। ক্রোলিং পেগ সিস্টেম কি? এটি সীমার মধ্যে থেকে ডলারের দাম ওঠানামার সুযোগ। আস্থা কোন ব্যাংকের ডিজিটাল ব্যাংকিং অ্যাপ? ব্র্যাক ব্যাংকের। সম্প্রতি চাঁদে জিপিএস প্রযুক্তি বসাচ্ছে কোন দেশ? স্পেন। নাম হচ্ছে লুপিন। এটা কিন্তু important, okay. I C C test allrounder র্যাঙ্কিংয়ে দ্বিতীয় স্থান অর্জন করেছে বাংলাদেশের কোন ক্রিকেটার? মেহেদী হাসান মিরাজ। মুসলিম রেনেসাঁর কবি কে? ফররুখ আহমদ। সম্প্রতি আইসিসি এর মাসসেরা ক্রিকেটার নির্বাচিত নির্বাচিত হয়েছেন কোন বাংলাদেশি ক্রিকেটার? মেহেদী হাসান মিরাজ। বিশ্বের দরিদ্রতম প্রেসিডেন্ট হিসেবে খ্যাত কে? উরুগুয়ের সাবেক প্রেসিডেন্ট হোসে মুহিকা। সোনাদিয়া দ্বীপের অবস্থান কোথায়? এটা কিন্তু কক্সবাজার। সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস ডিলিট উপাধি লাভ করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে। জে টেন সি যুদ্ধবিমান কোন দেশের তৈরি? চীনের। কোন সংস্থা পনেরো মে আন্তর্জাতিক পরিবেশ দিবস ঘোষণা করে? জাতিসংঘ। নারী ফুটবল বিশ্বকাপ দু হাজার সাতাশ কোথায় অনুষ্ঠিত হবে? ব্রাজিল। বাংলাদেশের আধুনিক ভাস্কর্য শিল্পের পথিকৃৎ নভেরা আহমেদ। দু হাজার পঁচিশ সালে স্মার্ট সিটির সূচকে শীর্ষ শহর হচ্ছে জুরিখ, সুইজারল্যান্ড। সোনাকান্দা কেল্লা কোথায় অবস্থিত? বন্দর, নারায়ণগঞ্জ। মীর জুমলা কর্তৃক নির্মিত। এখন আমরা পনেরো মে দু হাজার পঁচিশ পত্রিকার পাতা থেকে সাধারণ জ্ঞান পড়ার চেষ্টা করব। সম্প্রতি আইসিসি এর মাসসেরা ক্রিকেটার নির্বাচিত হয়েছেন কোন ক্রিকেটার? মেহেদী হাসান মিরাজ।
ওকে, এখানে একটু যেহেতু রিপিট আসছে, সো আমরা পনেরোই মেটা স্কিপ করে সতেরোই মে এখন পড়ব। ফিফটিন অ্যান্ড সিক্সটিন নেক্সট ক্লাসে আমি পরবর্তীতে যখন আবার ক্লাস নিব তখন আমি ফিফটিন এবং সিক্সটিন নিয়ে আলোচনা করব। ঐতিহাসিক ফারাক্কা লং মার্চ অনুষ্ঠিত হয় কবে? ষোলো মে উনিশশো ছিয়াত্তর। আইপিএলের প্রতি ম্যাচে সর্বোচ্চ উইকেট শিকারীদের দেওয়া হয় পার্পল ক্যাপ বা বেগুনি টুপি। সর্বোচ্চ রান সংগ্রহী পান, যিনি সর্বোচ্চ রান সংগ্রহ করেন তিনি পান হচ্ছে অরেঞ্জ কালারের ক্যাপ। চলমান ফিলিস্তিন ইসরায়েল সংঘাত শুরু হয় কবে? সাত অক্টোবর দুই হাজার তেইশ। যেহেতু এটা রিসেন্ট ইস্যু, সো এটা কিন্তু অনেকটাই ইম্পর্ট্যান্ট। বর্তমান বিশ্বের সবচেয়ে বেশি আয় করা ক্রীড়া ক্রীড়াবিদ হচ্ছে ক্রিস্টিয়ানো রোনালদো। বিজয়নগর সীমান্ত কোন জেলায়? এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলায়। সম্প্রতি কোন শহরের সরকারি পরিষেবায় ক্রিপ্টো পেমেন্ট অনুমোদিত হয়েছে? সংযুক্ত আরব আমিরাত। বিশ্ব টেলিযোগাযোগ ও তথ্য সংঘ দিবস হচ্ছে সতেরো মে। জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী বৈশ্বিক প্রবৃদ্ধি দু হাজার ছাব্বিশ সালে কত কমবে? টু পয়েন্ট ফাইভ শতাংশ, দুই দশমিক পাঁচ শতাংশ। ওয়াটসন কোন দেশভিত্তিক সুপার কম্পিউটার? যুক্তরাষ্ট্র, আইবিএম। বিনিয়োগ গুরু বলা হয় কাকে? Warren Buffett. ওকে, আমরা নেক্সট আঠেরো মে দুই হাজার পঁচিশ দেখব।